দুই বছরের বিরতির পর আবার পরিচালনায় ফিরছেন বলিউডের খ্যাতনামা প্রযোজক ও নির্মাতা করণ জোহর। নিয়মিতভাবে প্রযোজনায় সক্রিয় থাকলেও এতদিন কোনো চলচ্চিত্র পরিচালনা করেননি তিনি। তবে ২০২৬ সাল থেকে নতুন আঙ্গিকে বড় পর্দায় ফিরতে চলেছেন করণ। এবার তিনি সমসাময়িক প্রজন্ম নয়, দর্শকদের সামনে তুলে ধরবেন পুরনো দিনের গল্প। করণের এই সিদ্ধান্তে উচ্ছ্বসিত তার ভক্ত অনুরাগীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে লিখেছেন, পুরনো দিনের স্টাইলের সিনেমাই এখনকার সবচেয়ে বড় চাহিদা। সম্প্রতি ইনস্টাগ্রামে সমুদ্রের মাঝে সাদা শার্ট পরা নিজের একটি ছবি পোস্ট করে করণ লিখেছেন, ২০২৬ সাল হবে সেই বছর যখন আবার সেটে ফিরব। আমার জীবনের নতুন সংস্করণের সূচনা হতে চলেছে। নিজের প্রতিশ্রুতির কথা জানিয়ে করণ বলেন, আমি নিজের কাছেই কথা দিয়েছি, কারণ সিনেমা শুধু আমার কাজ নয়, এটা আমার সুখ আর শান্তির জায়গা। শেষে তিনি ভক্তদের উদ্দেশ্যে বলেন, আমি প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর চেষ্টা করছি। তোমাদের সবাইকে ভীষণ ভালোবাসি। দেখা হবে শিগগিরই। করণ জোহরের এই প্রত্যাবর্তন নিয়ে ইতোমধ্যেই বলিউডে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ভক্তদের প্রত্যাশা, পুরনো দিনের আবহে সাজানো নতুন সিনেমা দর্শকদের জন্য হবে বড় চমক।